নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের কাঁচা টমেটো দিয়ে ধনে পাতার চাটনি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কাঁচা টমেটো ধনে পাতা দিয়ে চাটনি বানিয়ে দেখাবো। এই টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নেব, ধনে পাতাগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতা গাছটা কত বড়। আমি এই চারটে গাছ নিয়েছি, কতগুলো হয়েছে দেখুন। আমি এই গাছগুলো কেটে নেব ছোট ছোট করে। ধনে পাতা দিয়ে চাটনি বানাবার জন্য এইখানে ধনে পাতা, কাঁচা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, লেবু, রসুন, কাঁচা লঙ্কা, কালা জিরে নিয়েছি। এই দিয়ে আজকে ধনে পাতা টমেটোর চাটনি বানিয়ে দেখাবো। ধনে পাতাগুলো আমি বেটে নেব। এই ধনে পাতার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচি রসুন দিচ্ছি, কালা জিরে, এইগুলো একসাথে বেটে নেব। কাঁচা টমেটোটা বাটবো না। ধনে পাতা টমেটোর চাটনি বানাবার জন্য আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এই কাঁচা টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজার সময় আমি নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভেজে নেব। টমেটো ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার ধনে পাতা, কালা জিরে, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এইটা দিয়ে দিচ্ছি। হয়ে এসে আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আমি এবার এর ওপর লেবু দিয়ে নামিয়ে নেব। এই লেবু রস দিয়ে দিচ্ছি। আমি এইখানে একটা গোটা লেবু দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। এই ধনে পাতা টমেটোর চাটনিটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খুব ভালো লাগবে। এই ধনে পাতা টমেটোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog subscribe করবেন ও লাইক দেবেন।